শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখন মোটামুটি একটু ভালো আছি, কিন্তু এখনও আমার মানে প্রবলেম রয়েছে শরীরে। তো দেখো, এর মধ্যে আমি, পিকু আর মা যাচ্ছি একটু রামপুরহাটে। তো কিসের জন্য যাচ্ছি বলো তো? পুজো দিতে। মায়ের শাড়ি মানে ড্রেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে পুজোর শাড়ি পরে আছে। তো দেখো, আমরা বাড়ি থেকে যেই মুহূর্তে বেরিয়েছি সেই মুহূর্ত থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর এত বৃষ্টি না, মানে দুমদুম করে বৃষ্টি হচ্ছিলো একদম। তো ওই বৃষ্টির মধ্যে আমাদের বাড়ি থেকে মানে যেতে হয় কিছুটা টোটো ধরার জন্য। তো ওই টোটোতে আমরা গিয়ে আর একটা টোটো ধরতে হয়। তো আমরা সেখানে গিয়েছি, দেখো ব্রিজের এখানে, এখানে গিয়ে আমরা টোটোতে বসে আছি। তখন একটু বৃষ্টিটা জাস্ট কমেছে। আর নদীতে দেখো বান দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের মানে ব্রিজটা। নদীতে বান মানে ওই দিকটায় উঁচু ওপর দিকে পুরো জমে আছে জল, দেখতে পাচ্ছ নদী ভরে গিয়েছে। আর নিচের দিকটায় জলটা এখনও ছাড়েনি, দু একটা গেট খোলা রয়েছে। তো তারপরে দেখো জমিতে জল জমে গেছে আর রাস্তাও ভিজে পুরো, বুঝতে পারছো জল জমে আছে। আর মেঘও করে আছে প্রচণ্ড, আবার চলে আসবে। হ্যাঁ ঠিকই আবার চলে এসেছিলো। আমরা রামপুরহাট ঢোকার পরেই, ঢোকার পর মুহূর্তেই মানে যখন জ্যামে আটকে ছিলাম সেই সময় এত জোরে বৃষ্টি এসেছিলো প্রচণ্ড। তো তখন আবার মানে টোটোর চারিদিকে তো পর্দা থাকে, সেই পর্দাগুলো নামিয়ে দেওয়া হয়েছিল। তারপরে বৃষ্টি থেমে গিয়েছিলো, তখন আবার মানে ধরো আমরা চলে গিয়েছি। এবং আমরা যেই মুহূর্তে আমরা গিয়েছিলাম শনিদেবের পুজো করতে, শনিবার যেহেতু আজকে, আমরা মা আমি আর পিকু গিয়েছিলাম শনি মন্দিরে পুজো করানোর জন্য। মা প্রায় তিরিশ বছর ধরে উপোস করে এবং সেখানে পুজো করায়। তো এখন এখানে একটু দাঁড়িয়ে আছি ফল টল কেনার জন্য। মা ফল কিনতে গিয়েছে, ফল মিষ্টি, আর আমি আর পিকু বসে আছি। বৃষ্টি এখনও হালকা হালকা পড়ছে। তো পুজোর ঠাকুরের ফটো বা ওই মন্দিরের আমি কিছুই তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ ঠাকুরের ফটো তোলা নিষেধ, সেই জন্য আমি আর ওখানে ভিডিও করিনি বা মোবাইলটাই বের করিনি। তারপরে ধরো আজকে আমরা চারজনে উপোস, বাবা মা আমি দাদা, আমরা চারজনেই শনিবারের উপোসটা করি। মানে শ্রাবণ মাসে একটা করে উপোস আমরা চারজনেই করি। মা শ্রাবণ মাসে সব শনিবারে উপোস করে, আর আমি বাবা দাদা মানে একটা শনিবার আমরা উপোস করি শ্রাবণ মাসে, সেটা অনেক আগে থেকেই। তো যাই হোক, দেখো আমরা পুজো দিয়ে তারপরে বাড়ি ফিরে এসেছি যখন, তখন রোদ, মানে আমরা বাড়ি থেকে বেরোনো থেকে শুরু করে মন্দিরে যাওয়া পর্যন্ত, মন্দিরে ঢোকা পর্যন্ত পুরো বৃষ্টি, মানে বৃষ্টি যেন ছাড়ছেই না, মনে হচ্ছে যেন আমাদেরকে বাধা দিচ্ছে আসতে। কিন্তু বলে না, মানে পরীক্ষা নেয় ঠাকুর, সব কখন কি পরীক্ষা নেবে বলা যায় না। তো যাই হোক, ঠাকুর আমাদের হয়তো ওটাই পরীক্ষা নিল যে আমরা যেতে পারছি নাকি, কিন্তু আমরা গিয়েছিলাম। এবং আসার সময়, ফেরার সময় দেখো রোদ, কীরকম রোদ দেখতে পাচ্ছ, প্রচণ্ড রোদ ফেরার সময়, মনে হচ্ছে যেন মাথা মানে ফেটে যাবে এরকম, এতটাই বেশি রোদ। তো তোমাদেরকে আমি যেহেতু ঠাকুরের ছবি বা কিছু মানে দিতে পারলাম না, তোমরা মানে কিছু মনে করো না। আসলে ঠাকুরের ছবি তুলতে বারণ করে ওখানে যে মাসিমণিটা রয়েছে, যে সেই মাসিমণিটা একবার আমি ছবি তুলেছিলাম, তো বলেছিল না ঠাকুরের ছবি তুলতে নেই, সেই জন্য তারপর থেকে আমি ছবি তুলি না। তো আমরা যখন বাড়ি ফিরি তখন বাজছে তিনটে, তিনটের সময় আমরা বাড়ি ফিরে এসেছি পুজো টুজো দিয়ে। পুজো তো রাতে হবে, তারপর অন্য আর একটা জায়গায় যাওয়ার মানে আর একটা জায়গায় কাছে আমাদের বাড়ি থেকে কুড়ি মিনিট যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে আর যাইনি, কারণ পিকু সারাদিন এত ধকল করে মানে ও আর নিতে পারবে না। তো নেক্সট শনিবার সেখানে যাওয়ার ইচ্ছা আছে যে হ্যাঁ ওখানে যাব, যেহেতু আমি তো উপোস করবো না কিন্তু নিরামিষ তো খাবো, সো ওখানে গিয়ে প্রসাদ খাওয়ার কোনো বারণ নেই, ঠাকুরের প্রসাদ নিরামিষ খেয়ে খাওয়া যায়। তো দেখি পরের শনিবার যদি আমি ওখানে যেতে পারি তো সেটাও তোমাদেরকে আমি দেখাবো। আর আজকের ভ্লগটা কেমন লাগলো তোমরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।